জিয়াউর রহমান সমাজ কল্যাণ ফোরাম এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির উদ্যোগে আজ একটি ব্যতিক্রমী জনকল্যাণমূলক কর্মসূচি বাস্তবায়ন করা হয়েছে। 28 মে 2025 বুধবার রাজধানীর নয়াপল্টনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে অংশগ্রহণকারী সাধারণ মানুষের মাঝে বিনামূল্যে বিশুদ্ধ খাবার পানি ও শরবত বিতরণ করা হয়। এই উদ্যোগের নেতৃত্ব দেন জিসফ কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি মঞ্জুর রহমান ভূঁইয়া। এ সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি শামসুজ্জোহা, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা এবং মোহাম্মদ জসিম হোসেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার সুমন, রাজীব আহমেদ খান, যুব বিষয়ক সম্পাদক বরকত পাটোয়ারি, শিশু বিষয়ক সম্পাদক মোহাম্মদ খোকন, যোগাযোগ বিষয়ক সম্পাদক দেলোয়ার হোসেন মানিক, জিসফের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ মনির হোসেন, মুহাম্মদ মামুন হোসেন এবং মুহাম্মদ আলমগীর হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ এই মানবিক উদ্যোগে সক্রিয়ভাবে অংশ নেন। এ ধরনের জনসেবামূলক কার্যক্রম দেশের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপটে একটি ইতিবাচক বার্তা ছড়িয়ে দেয়। রাহেনা আক্তার, Asian khabor।